লাইলা সর্বমোট আপনাকে কত টাকা দিয়েছিল?
সর্বমোট ও 4 বছরে আমার পিছনে প্রায় 15-20 লাখ টাকা স্পেন্ড করছে।
সময় আমাকে মামুন জানিয়েছিল যে ওরা কখনো আস্ত একটা গরু কোরবানি দেয়নি। তো তখন আমি যখন মান্থ শেষে আমার একটা আর্নিং হলো, তো তখন আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম। অ্যান্ড ওই টাকাটা দিয়ে সে একটা গরু কিনেছিল জীবনে প্রথম। সে আমাকে বলেছিল যে এটা ওর জীবনে প্রথম কোরবানি, প্রথম একটা গরু তার জীবনে কিনতে পেরেছিল। তো এটা আমার জন্য খুব গর্বের একটা ব্যাপার ছিল যে আমি ওকে এই সাপোর্টটা দিতে পেরেছিলাম, যার কারণে সে তার মনের একটা ইচ্ছা পূরণ করতে পেরেছে এবং ওটা ছিল তার ফার্স্ট কোরবানি। আমার সাথে লাইফে ওর অনেক কিছুই ফার্স্ট হয়েছে যেটা আগে ওর জীবনে আসেনি, অনেক কিছুই ফার্স্ট হয়েছে। সো এটাও একটা। তো কোরবানিটা আসলে ডেফিনেটলি গত বছর কোরবানির যেটা হলো সেটা সে নিজের ইনকামে অনেক বড় একটা গরু কোরবানি দিতে পেরেছে, সেটা কিন্তু নিজের ইনকামে হয়েছে।